একটা মানুষ জানে মৃত্যুর পরে তার 3.5 হাতের বেশি জায়গা নিতে পারবে না বা 3.5 হাতের বেশি জায়গা তার হবে না। একটা মানুষ জানে মৃত্যুর পরে তার লাশটা পচে যাবে, পোকামাকড় খেয়ে ফেলবে। একটা মানুষ জানে যে তার নিঃশ্বাসটা ফালানোর মতো ক্ষমতা আছে, কিন্তু সেটা নেওয়ার মতো ক্ষমতা তার নাই। তবু একটা মানুষ এই দুনিয়াতে হাজার হাজার মানুষকে ঠকিয়ে বড় হতে চেষ্টা করে, সারা জীবন বাঁচতে চেষ্টা করে। তো আমি যে জিনিসটা বলতে চাচ্ছিলাম, দেখেন 3.5 হাত জায়গা যেখানে আপনার সঙ্গী হবে, সে জায়গায় আপনি পুরো পৃথিবীর মালিক হওয়ার চেষ্টা করতেছেন। যে দেহটা আপনার পোকামাকড়ে খেয়ে ফেলবে, সেই দেহটাকে আপনি পৃথিবীর সব থেকে
আপনি অনলাইনে বিজনেস করেন কিন্তু আপনার একটি ওয়েবসাইট নেই। আপনি অনেক দিন ধরে চিন্তা করতেছেন আপনার বিজনেসের জন্য একটি ওয়েবসাইট খুবই প্রয়োজন, কিন্তু কোন IT থেকে বানাবেন এটা ভাবতে ভাবতে আপনার ওয়েবসাইটটি এখন আর বানানো হয়নি। আপনার এই চিন্তা দূর করতে SM text fire IT নিয়ে আসছে এমন একটি সলিউশন, যেখানে আপনি আপনার পছন্দ মতো যে কোনো ধরনের ওয়েবসাইট তাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। SM text fire IT শুধু আপনাকে ওয়েবসাইট বানিয়ে দিবে না, আপনাকে তা মেনটেন করে দিবে ফ্রিতে 1 বছর। আপনি বিভিন্ন ধরনের বিভিন্ন section ad, animation ad, product ad, product design ad, others যে কোনো কিছু করে নিতে পারবেন 1 বছর পর্যন্ত ফ্রিতে। এছাড়াও আপনি যদি আপনার ওয়েবসাইটটি মেনটেন করার জন্য খুবই কম টাকায় কোনো এমপ্লয়ি হায়ার করতে চান, তাহলে SM text fire IT থেকে খুব দক্ষ এমপ্লয়ি আপনি হায়ার করতে পারবেন আপনার ওয়েবসাইটটি মেনটেন করার জন্য। কিসের এক্ষুনি আপনারা SM text fire আইটির সাথে যোগাযোগ করুন এবং লুটে নিন আপনার পছন্দের ওয়েবসাইটটি এবং আপনার বিজনেসকে করুন আরও শক্তিশালী।
বেশি সুন্দর সুদর্শন করতে চেষ্টা করতেছেন। কখনো আবার ওই মানুষগুলোই সৃষ্টিকর্তাকে ভুলে যায় যে আমাদের একজন সৃষ্টিকর্তা আছে, ওই জিনিসটা তিনি ভুলে যায়। তো সব থেকে বড় কথা হচ্ছে ভাই, আপনি জানেন যে দুনিয়ার কোনো কিছু আপনার সঙ্গে নিতে পারবেন না, তবু আপনি ওই দুনিয়াটা আপনারই চাইতেছেন। আপনি জানেন যে আপনার এই সুদর্শন চেহারা মাটির নিচে কিছুই না, পোকামাকড় খেয়ে ফেলবে, পচে যাবে, তবু আপনি সেটা আর্ট করতে সবসময় বিজি। সব থেকে বড় কথা হচ্ছে ব্রাদার অ্যান্ড সিস্টার, আমরা ওই সৃষ্টিকর্তার মানে প্রার্থনা সবকিছু আমরা নিয়ম মাফিক চলি, এমনি আমাদের সবকিছু খুব সুন্দর থাকবে। এবং হচ্ছে দুনিয়াতে কাউকে ঠকিয়ে নয়, আমরা হালাল পথে যা অর্জন করব সেটা দিয়ে আমরা চলার চেষ্টা করি। একটা জিনিস কি আছে জানেন, হারাম দিয়ে যদি আপনি পুরো দুনিয়া ভরে ফেলেন তাতে কোনো সুখ পাবেন না, কিন্তু হালাল দিয়ে যদি আপনি ছোট্ট একটা কুড়ের ঘর বানান, সে ঘরেও অনেক সুখ পাবেন। তো আমার ভিডিওটা মূলত এর জন্যই ছিল, যারা মানুষকে ঠকিয়ে, মানুষের বাস মেরে, মানুষের একটু জায়গা মেরে, মানুষের একটা পকেট মেরে নিজেকে সুখী বানাতে চেষ্টা করতেছেন, বা মানুষকে বিভিন্নভাবে ঠকিয়ে নিজেকে সুখী বানাতে চেষ্টা করতেছেন, তারা কখনো সুখী হতে পারবেন না।